আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সরোয়ার আজকের অনুষ্ঠানে। দর্শক, সংক্ষিপ্ত একটা অনুষ্ঠান করার চেষ্টা করব। আহ, তেলবাজরা পিছু ছাড়ছে না জনাব তারেক রহমানের। তারেক রহমান সাহেব যতই চাচ্ছেন একটা পরিবর্তন, যতই চাচ্ছেন যে পুরান ধারার যে তৈলমর্দন ভিত্তিক যে রাজনীতি, নেতাকে পীর বানিয়ে দেওয়া, নেতাকে মানে ওহি আসে এমন একটা ভাব দেখানো নেতার সাথে, সেই জায়গাটা থেকে তিনি বের হতে চাচ্ছেন, কিন্তু তাকে বের হতে দিচ্ছে না। সাম্প্রতিক সময় গতকালকে দেখছিলাম যে তারেক রহমান নাকি প্রেসিডেন্ট ট্রাম্পকেও ছাড়িয়ে গেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যুগান্তর ধরেন বিশ্বসেরা কন্টেন্ট ক্রিয়েটরের তালিকায় তারেক রহমান পেছনে ফেললেন ট্রাম্পকে। মানে তারেক রহমান বাংলাদেশের একটা সর্ববৃহৎ রাজনৈতিক দলের বর্তমান চেয়ারম্যান, তিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর পদের প্রার্থী। মানে জনগণ যদি ভোট দিতে পারে এবং বিএনপিকে যদি ভোট দেয় তাহলে তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন। তাকে তারা কন্টেন্ট ক্রিয়েটরের তালিকা নিয়ে গেছেন। তারেক রহমান কি কন্টেন্ট ক্রিয়েট করছেন? তারেক রহমান কি কোনো কন্টেন্ট ক্রিয়েট করেন? তারেক রহমান বক্তৃতা দেন, তারেক রহমান বিবৃতি দেন, সেগুলো তার ফেসবুকে যায়, সেগুলো তার দলীয় মাধ্যমগুলোতে যায়। এবং এবং ধরেন এই যে যুগান্তর, এই যুগান্তরের আসলে যে এই জিনিসটা করছে তাকে ইয়ে দেওয়া উচিত আপনার, মানে কি বলবো, তার ইনক্রিমেন্ট বাড়ায় দেওয়া উচিত দুইটা। এবং দেখেন দেখেন ট্রাম্পের যে ছবিটা সিলেক্ট করছে, মানে ট্রাম্প ধরেন স্যালিউট দিচ্ছে আর কি, এমন একটা অবস্থা। তারপরে ধরেন এই যে আরটিভি, বিশ্বসেরা কন্টেন্ট ক্রিয়েটরদের তালিকায় তারেক রহমান ছাড়িয়ে গেলেন ট্রাম্পকেও। অর্থাৎ এই যে দেখেন নির্লজ্জ যে তেলবাজি, এবং এটা একটা চমৎকার ইংরেজি শব্দ আছে হচ্ছে বুটলিকার্স, মানে বুটলিকার্স আমরা বলি না, জুতা চাটে পা চাটে, সেই লেভেলের এই এইসব কাজ, এইসব করে কি আপনি তারেক রহমানকে কি মহিমান্বিত করছেন নাকি ওনাকে হাস্যকর আহ জায়গায় নিয়ে যাচ্ছেন? এবং আমি বোঝার চেষ্টা করলাম যে এই যে এই যে সংবাদটি, এই সংবাদের আসলে উৎস কি? এই সংবাদের উৎসটা বোঝার জন্য আমি নিউজের ভেতরে যদি যাই, যুগান্তরের যেটি বলছিলাম যে বিশ্বসেরা কন্টেন্ট ক্রিয়েটরের তালিকায় তারেক রহমান পেছনে ফেললেন ট্রাম্পকেও, ট্রাম্প স্যালিউট দিচ্ছেন এমন একটা ভাবের একটা ছবি দেওয়া হয়েছে। পাশাপাশি আমরা যদি নিউজটা যদি একটু পড়ি, সামাজিক মাধ্যম বিশ্লেষণকারী আন্তর্জাতিক ওয়েবসাইট সোশ্যাল ব্লেড প্রকাশিত শীর্ষ একশো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের তালিকায় তিনি তেষট্টিতম অবস্থানে আছেন। বিশেষ বিষয় হলো এই র্যাঙ্কিং এ তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও পেছনে ফেলেছেন। ট্রাম্পের অবস্থান তারেক রহমানের চেয়ে চার ধাপ পেছনে। আবার শুনুন, ট্রাম্পের অবস্থান তারেক রহমানের চেয়ে চার ধাপ পেছনে। তারা একটি সোশ্যাল ব্লেডের একটা ছবি তারা এখানে ব্যবহার করেছেন, স্ক্রিনশট। এবং এটি আসছে কোত্থেকে দেখেন, বিএনপির মিডিয়া সেল থেকে বিএনপির মিডিয়া সেল থেকে রোববার আঠারোই জানুয়ারি এক বিবৃতিতে জানানো হয়, কন্টেন্ট কন্টেন্ট পোস্টের সংখ্যা এবং জনসম্পৃক্ততার এঙ্গেজমেন্ট বিচারে তারেক রহমানের অবস্থান বর্তমানে ট্রাম্পের উপরে। সোশ্যাল ব্লেডের তথ্য অনুযায়ী তারেক রহমানের ভেরিফাইড ফেসবুক পেজে বর্তমানে পঞ্চান্ন লাখ ছিয়াত্তর হাজারের বেশি লাইক রয়েছে এবং এর এঙ্গেজমেন্ট বা আলোচনার মাত্রা ষোলো লাখ আটচল্লিশ হাজারের ওপরে। চমৎকার পারফরমেন্সের কারণে সোশ্যাল ব্লেড তার পেজটিকে এ প্লাস প্লাস ইত্যাদি ইত্যাদি তারা দিয়েছেন। চোদ্দ গত চোদ্দ দিনে এই পেজটিতে প্রায় আটচল্লিশ হাজার নতুন লাইক যুক্ত হয়েছে এবং দৈনিক গড়ে উনচল্লিশ হাজারের বেশি লাইক বাড়ছে। অর্থাৎ ধরেন সোশ্যাল ব্লেড, মানে সোশ্যাল ব্লেড এখন দেখা যাচ্ছে মিডিয়া বিএনপির ওই যে কি বলে এটা, মিডিয়া মিডিয়া সেলের বাপ মা হয়ে গেছে সোশ্যাল ব্লেড। আমি যদি আপনাদেরকে একটু দেখাই সোশ্যাল ব্লেড, সোশ্যাল ব্লেড হচ্ছে দর্শক একটা কি বলবো, এরকম বহু আরো বেশ কিছু ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটে ধরেন আপনি আমার চ্যানেলের নাম দেন, তারেক রহমানের ফেসবুক চ্যানেল বা ইউটিউব চ্যানেল বা বিএনপি বা অন্য যে কোনো কারো চ্যানেলের নাম দিলে বা আইডি দিলে তারা ওরা একটা ওরা একটা সিম্পল একটা কি বলবো কিছু তথ্য সন্নিবেশ করে, ওরা ওদের মতো করে র্যাঙ্কিং করে। ওরা মূলত চলে হচ্ছে বিজ্ঞাপনের উপরে ভিত্তি করে, তারা প্রজেকশন দেয় যে সামনে কি হতে পারে, তোমার কত বাড়তে পারে, কত কমতে পারে ইত্যাদি। ধরেন this is nothing very কি বলবো সিগনিফিকেন্ট অর ইনফ্লুয়েন্সিয়াল থিং যে সোশ্যাল ব্লেডে বলছে মানে ট্রাম্পের থেকে চার ধাপ আগায় গেছে Tarique Rahman. No, that is not like that. এবং আমি যদি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, ধরেন এই সোশ্যাল ব্লেডটাই যদি আপনাদেরকে আমি একটু দেখাই, আমি এটা বের করে রাখছিলাম সোশ্যাল ব্লেডের, এই যে তাহলে এটা হচ্ছে সোশ্যাল ব্লেড, সোশ্যাল ব্লেডের ওয়েবসাইট। সোশ্যাল ব্লেডের এখানে তারেক রহমান সাহেবের এটা হচ্ছে সোশ্যাল ব্লেডের যদি আপনি সার্চ দেন তারেক রহমান নামে, আপনারা এই ইন্টারফেসটা পাবেন এবং এই ইন্টারফেস অনুযায়ী ধরেন তার এখন পজিশন কি এগুলো সব আছে। পাশাপাশি ধরেন চোদ্দ দিনে আটচল্লিশকে লাইক করছে, কিন্তু গত চোদ্দ দিনে ইলেভেন মিলিয়ন মাইনাস হয়েছে যারা তার সম্পর্কে তার পেজ সম্পর্কে বলছিল সেই জায়গাটা থেকে। তো ধরেন এইটা আপনি দেখবেন, ধরেন আমি যদি সাত দিন কন্টেন্ট না দিই, দেখবেন যে দুই মিলিয়ন লোক এটা নিয়ে টকিং অ্যাবাউট এর মধ্যে নাই। মানে এটা অত্যন্ত উঠানামা করে। আমি যদি এক মাস না দিই, আমি সোশ্যাল মিডিয়ার কোনো র্যাঙ্কিং এই নেই। সো এই হচ্ছে গিয়ে অবস্থা। এটা হচ্ছে জাস্ট সিম্পল তারেক রহমানকে তেল মারার পা চাটার একটা নতুন কৌশল। এবং আমার তো আশঙ্কা হয় যে কদিন পরেই দেখবেন যে তারেক রহমানকে অমুক পদক তমুক পদক আহ নানা রকমের বিশেষণে ভূষিত করা, এগুলো সব শুরু হয়ে যাবে। অর্থাৎ তেলবাজ চক্র, চাটুকার চক্র সম্পূর্ণভাবে শক্তিশালীভাবে তারেক রহমানের পেছনে লেগেছে বলবো। এই পেছনে লাগাটাই হচ্ছে সবচেয়ে বড় আশঙ্কা। এবং এবং ধরেন আমি যদি আপনাদেরকে কয়েকটা বিষয় দেখে, বাংলাদেশের নিউজ পেপারের ট্রিটমেন্ট দেখেন, এগুলো সব তেলবাজি। ধরেন ট্রাম্প প্রশাসনের এক গুরুত্বপূর্ণ কর্মকর্তার সঙ্গে তারেক রহমানের টেলিবৈঠক, আবার জামাতের আমিরের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত। ব্যক্তি কিন্তু একটাই।
ট্রাম্পের সাথে হচ্ছে, ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ কর্মকর্তা হচ্ছে তারেক রহমানের সাথে, আর জামাতের সাথে হচ্ছে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি। মানেটা কি? অর্থাৎ এগুলা সাংবাদিকতা, এটাকে আপনি কি বলতে চান, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? সো এই হচ্ছে গিয়ে দর্শক অবস্থা। এবং আমি তো বলবো যে আহ এইসব চাটুকারদের হাত থেকে যদি তারেক রহমান সাহেবকে ইনিশিয়ালি যদি আমরা যদি আহ মানে কি বলবো, এসব চাটুকারদেরকে যদি পিছু ছাড়াতে না পারি জনাব তারেক রহমান সাহেবের কাছ থেকে, তাহলে কিন্তু ওনার যে পরিকল্পনা বা উনি যে বলছেন যে I have a plan, এগুলো আসলে সব মানে গোত্তা খেয়ে যাবে, একদম সহজ বাংলা কথা। এবং আমার তো মনে হয় যে চাটুকাররা দেখবেন এই কদিনের মধ্যে আপনি দেখবেন যে নতুন তথ্য আসছে যে পঁচিশে ডিসেম্বর তারেক রহমান আসার পরে গত তিন মাসে মোট এত লক্ষ শিশুর নামকরণ করা হয়েছে তারেক রহমানের নামে। কিংবা আমি ধরেন দালালদেরকে আরেকটা টিপস দিতে চাই, তেলবাজদেরকে, ধরেন এই যে জাইমা রহমান, তিনি আশা আমরা পরিস্থিতিতে মনে হচ্ছে তিনি হয়তো বিএনপিতে কোনো রাজনৈতিকভাবে সম্পৃক্ত হবেন। তো এখন ধরেন জাইমা রহমান, এই যে ধরেন তিনি ডিজাইনার্স ড্রেস পরেন না, তিনি খুব সিম্পল বাংলাদেশি স্যার মেয়েদের মতো সালোয়ার কামিজ পরেন, এটার কোনো ওইরকম কোনো ব্র্যান্ড, ওইরকম ডিজাইনার্স লোগো এগুলোর প্রতি তার কোনো আগ্রহ নাই। এগুলো নিয়ে দেখেন কি হয় যে যে এই ডিজাইন ফলো করে অমুক দোকানের জাইমা রহমান ড্রেস বিক্রি হচ্ছে, অমুক জাইমা প্রিন্ট নামে নতুন দেখেন ঈদ ঈদ উপলক্ষে কিছু হয় কিনা। অর্থাৎ ভাই মানে কি বলবো, এগুলা মানে এইসব ধান্দাবাজরা যদি ঘিরে ফেলে না, তাহলে এই জুলাইয়ের বিপ্লব, জুলাইয়ের স্বপ্ন, নতুন বাংলাদেশ, সংস্কার, আমরা যা যা ভাবছি সব কিন্তু শেষ হয়ে যাবে। কিন্তু ভেরি মাচ ভেরি আনফর্চুনেটলি যারা তারেক রহমানকে এতদিন ধরে ক্ষতিগ্রস্ত করছে, যারা তারেক রহমানকে সর্বনাশ করছে, তারেক রহমান বেগম খালেদা জিয়াকে যারা আহ এই প্রজন্মের কাছে ভিলেন হিসেবে তুলে ধরেছে, তাদেরকে দেখুন বিএনপি যে পরিমাণ তোষণ করছে। আমি আপনাকে একটু দেখাই এই সাম্প্রতিক সময়, এটা নিয়ে অবশ্য আজকে আমি কথা বলবো না, কাল পরশু যদি সময় পাই, যে এই যে ফ্যাসিবাদের দোসর যে সম্পাদক এবং সাংবাদিকরা ছিল, তারা আবার কিন্তু এক হয়ে যাচ্ছে। রসুনের গোড়া সব এক হয়ে আবার কিন্তু প্রস্তুতি নিয়ে নিচ্ছে। এবং ইস্যু হচ্ছে প্রথম আলো টেলিস্টারে অগ্নিসংযোগ। তো প্রথম আলো টেলিস্টারে অগ্নিসংযোগ আমরা সমর্থন করি না, কারণ সেখানে বিক্ষোভকারী যা ছিল তার চেয়ে বেশি ছিল আর্মি, পুলিশ, বিডিআর, বিজিবি। তো সেখানে কেন হলো? তো এখন ধরেন এটাকে আবার অন্য ফ্লেভার দিয়ে তারা এই ফ্যাসিবাদের বদমাশগুলো একত্রিত হচ্ছে। মতি মাহফুজের সাথে দেখলাম নতুন লেজ যুক্ত হয়েছে আমাদের সাংবাদিক নুরুল কবির। এখন নুরুল কবির ওই রাতে আহত হয়েছিলেন, আক্রান্ত হয়েছিলেন, সেই ক্ষোভ থেকে নাকি তার অন্য কোনো হিসাব নিকাশ সেখানে তৈরি হয়েছে সেটিও বোঝার ব্যাপার আছে। এটা নিয়ে আমি দেখি কাল পরশু যদি সময় পেলে বিস্তারিত আলোচনা করব যে এই জিনিসগুলো সামনে নিয়ে আসা দরকার। কি হবে না হবে জানি না, বাট আমি মনে করি, আমি যতটুকু বুঝি, আমার যতটুকু দায়িত্ব সেই অনুযায়ী বলা উচিত, সে অনুযায়ী আমি বলতে চাই। এবং বেগম খালেদা জিয়ার যে শোকসভা, সেই শোকসভায় মাহফুজ আনামের একটা বক্তব্য আপনাদেরকে দেখাই।
এবং her sense of tolerance, her sense of accepting diverse views, her capacity to accept criticism, আমি স্বাধীন সাংবাদিক হিসাবে আমার মন জয় করেছে, আমার মনে ওনার গভীর শ্রদ্ধার জায়গা করে দিয়েছে।
তো তুই যে এই কথা এখন বলতেছস, তুই মাপ চাইছস খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চাইছিলেন তারেক, মাপ চাইছস তুই? এটার কিছু প্রমাণ হয়েছে পর্যন্ত? কোন রকমের কোনো কিছু আছে? কিছু নাই। কিন্তু দেখেন এই বদমাশগুলোকে বেগম জিয়ার শোকসভায় তুলে এক ধরনের বৈধতা দেয়া হচ্ছে। এবং আমি যদি তার আরো বক্তব্য শুনি,
এবং পরবর্তীকালে ওনাকে আরও দেখেছি এবং সত্যিকার অর্থে দেশকে ভালোবেসে দেশের গণতন্ত্রকে সমৃদ্ধ করার ক্ষেত্রেও ওনার অবদানকে আমি স্মরণ করি এবং শ্রদ্ধা জানাই। উনি যখন ক্ষমতাচ্যুত মানে ক্ষমতা থেকে সরে গেলেন এবং যখন
দেখেন ওই নেগেটিভ কথা মাথায় থাকে, ক্ষমতা থেকে খালেদা জিয়া কখনো ক্ষমতাচ্যুত হয় নাই, তিনি এখন মাথার মধ্যে কিন্তু চ্যুতই কাজ করে। দেখেন মনের মধ্যে কি থাকে।
সরকার তার বিরুদ্ধে তাকে অপমান, তাকে নিষ্প্রেষণ, তাকে জেলে ঢোকানো, এত কিছু করলো এবং সেখানে দু বছর উনি ই ছিলেন, সলিটারি কনফাইনমেন্টে ছিলেন, উনি সাড়ে চার বছর উনি হাউস অ্যারেস্ট ছিলেন। এবং সেখানে যেটা সবচেয়ে বেশি হৃদয় বিদারক সেটা হচ্ছে যে ওনার চিকিৎসা করতে দেওয়া হয়নি এবং সেটার প্রমাণ আমরা শুনলাম একটু আগে। এবং এত কিছুর
এবং ধরেন একটা দেশের একটা ইংরেজি দৈনিকের পুরোহিত সম্পাদক, সে কিন্তু জানে না যে খালেদা জিয়াকে চিকিৎসার কোনো সুবিধা দেওয়া হয় নাই। বেগম খালেদা জিয়া যখন চিকিৎসার জন্য বারবার আবেদন হচ্ছিল, বারবার বলা হচ্ছিল, ডেইলি স্টার কোনো রিপোর্ট করেছিল, ডেইলি স্টার কোনো সামাজিক চাপ তৈরি করেছিল, সরকারের উপর কোনো চাপ তৈরি করেছিল। মাহফুজ আনামরা এখন মানে কি বলবো, আবারও মানে এত বয়স হয়ে গেছে না, এই বেটার বয়স বোধহয় সত্তর আশির কাছাকাছি, তারপরে দেখেন ধান্দা থেকে এরা বেরোতে পারে না। এবং আরো আরো দুঃখজনক যেটা, যে ধরেন সে এখন খালেদা জিয়াকে এক ধরনের ঢাল হিসেবে ব্যবহার করছে। আমাদের বহু আগের কথা, আমি যখন স্কুলে পড়ি, আমার এই তার বক্তব্য শুনে এটা আমার মনে পড়লো যে একটা চোর ধরা পড়ছে, মানে চুরি করতে এসে ভদ্রবেশী চোর, তাকে যখন ধরা হলো তার প্রথম ডায়লগ হচ্ছে যে আপনার দাদি আমাদের খুবই স্নেহ করতো এবং আমার আপনার দাদি আমায় আমাদের নিয়মিত মানে খিদা লাগলে আপনার দাদির কাছে এসে আমি ভাত খেয়ে যাইতাম। মানে আপনার দাদি যেহেতু আমাদের স্নেহ করতো, আপনি যে চুরি করছি আপনি কিন্তু আমাদের এখন কিছু বললেন না। আপনি বক্তব্যটা শুনলে বুঝতে পারবেন।
উনি যখন প্রথম বাণী দিলেন মুক্ত হয়ে, মূল বাণীটা আমাদেরকে দিলেন যে ধ্বংস নয়, প্রতিরোধ নয়, প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়। উনি কিন্তু ইজিলি বলতে পারতেন যে আমি প্রতিশোধ চাই না, কিন্তু আমি ন্যায় বিচার চাই আমার বিরুদ্ধে যা করা হয়েছে, এটা উনি বললেন না। এই যে উদারতা, এই যে ভবিষ্যতের দিকে তাকানো, আমি মনে করি এটা অসাধারণ। She said, I been
এবং এখন দেখেন এই অংশটুকু আরো গুরুত্বপূর্ণ।
by the organizers to say a few words in English.
অর্থাৎ বেগম খালেদা জিয়ার শোকসভায় ইংরেজি জানার লোক আর নাই, তোরা বেটা মাহফুজ আনামরে রিকোয়েস্ট করতে হবে খালেদা জিয়ার সম্পর্কে ইংরেজিতে কয়েকটা কথা বলার জন্য। মানে মাহফুজ আনামেরও পাচাটা শুরু করছিস তোরা। যেই মাহফুজ আনাম, যেই মতিউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান বিএনপির বর্তমান যেই কি বলবো একটা তাদের সম্পর্কে যেই ধারণা তৈরি করা, যে যে নেরেটিভ তৈরি করা, সেই মাহফুজ আনামরে তোরা রিকোয়েস্ট করো একটা কথা ইংরেজিতে বলার জন্য। তোদের ইংরেজি জানা কেউ নাই, আর ইংরেজিতে বলতেই হবে। মানে একটা অদ্ভুত, মানে এই যে মিডিয়া সেল মেল হুলুস্থুল কারবার। আমি যখন মাঝে মাঝে কিছু ভিডিও দেখি, দেখি যে বাবা সূর্যের থেকে বালু কি পরিমাণ গরম, সূর্যের তাপ সহ্য করা যায়, বালুর উপরে কিন্তু হাঁটা যায় না। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং এই জায়গাগুলোয় ধরেন এ ধরেন এই যে ধরেন আমার এই যে ধরেন এই প্রোগ্রামটা হচ্ছে, দেখবেন যে এখানে অনেক মানুষ কমেন্ট করতেছে দেশে আয়, দেশে আয়, দেশে আসলে মানে ছিঁড়া ফেলাবি তোরা, মানে অদ্ভুত অবস্থা। দালালির ব্যাপারে আপনি কিছু বলতে পারবেন না। মানে এই যে যেগুলো ধরেন হাসিনা আমলে আমাদের সঙ্গে যা হয়েছে, এখন তার রিপিটেশন আবারও হচ্ছে। এবং ধরেন আমি যদি দেখি যে এই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে, বেগম খালেদা জিয়া সমাহিত হওয়ার পরে তার কবরকে নিয়ে আরেক ধরনের বেদাত শুরু হয়েছে। মানে এই যে আমি আপনি দেখেন এই ববি হাজ্জাজ, সে যায় জমজমের পানি ছিটায়। ববি হাজ্জাজ জমজমের পানি ছিটানো ইসলামের কোন শরীয়তে কোন বিধানে আছে কবরে পানি জমজমের পানি ছিটাইতে হবে? আমানুল্লাহ আমান যে সেজদা করে, মানে এক ধরনের শ্রদ্ধায় অবনত হয়ে তিনি কবরে মাথা মাথা ঠেকাচ্ছেন। তো এই যে বিষয়গুলো, এবং খালেদা জিয়া যে তার মৃত্যুর পর থেকে তাকে সমাহিত করা পর্যন্ত পুরোটাই আমি যতটুকু দেখলাম, বোঝার চেষ্টা করলাম, ইসলামী শরীয়তের যে বিধান একজন নারীকে দাফন করার ক্ষেত্রে পূর্ণভাবে সেটিকে অনুসরণ করা হয়েছে। জনাব তারেক রহমান নিজে কবরে নেমে তার মায়ের লাশকে নামিয়েছেন। তো সেই জায়গাটায় এই যে কাজগুলো হচ্ছে, আপনি কি মনে করেন না এগুলোর বিরূপ প্রভাব পড়বে? অনেকেই হয়তো অনেক কথা বলে না, কিন্তু দেখে তো। আর এখন এই সোশ্যাল মিডিয়ার এই সময়টায় প্রতিটা জায়গায় প্রতিটা সেকেন্ড কিন্তু রেকর্ড হচ্ছে, প্রত্যেকের হাতে ফোন, প্রত্যেকের হাতেই সবকিছু, আপনি কোনোভাবেই এটা ঠেকাতে পারবেন না। এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করবে। এখন ধরেন আসল কথা বললে ওই যে কি একটা কথা বলে না, গরম ভাতে বিলাই বাজার, তো সত্যি কথা শুনলেই ধরেন এটা হয়ে যাবে অন্যরকম কিছু, কি গুপ্ত সুপ্ত লুপ্ত, তারপরে নানা রকমের বিশেষণ, নানা রকমের কিছু দিয়ে ঘায়েল করার চেষ্টা। এবং বিএনপির বট বাহিনী এখন ডিজিএফআই এর বট বাহিনীর কাছাকাছি পর্যায়ে পৌঁছে গেছে, যেটা আমরা দেখছি। এটা নিয়ে আরেকদিন কথা বলবো। এবং ধরেন যে এই যে বেগম খালেদা জিয়ার শোক সভায় জনাব মাহমুদুর রহমান সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলেছেন, আপনারা যদি একটু শোনেন ওনার বক্তব্য, অনেকেরই গা জ্বলে ওনার নাম শুনলে একটু শুনেন।
বেগম জিয়া এবং এবং।
তার পুত্র তারেক রহমান এখানে উপস্থিত আছেন। এটা খুব গর্বের বিষয়। বেগম জিয়া এবং এবং জিয়াউর রহমানের সন্তান হওয়া অত্যন্ত গর্বের বিষয়, কিন্তু এটা একটা ভয়েরও বিষয়, এটা একটা শঙ্কার বিষয়। কারণ তাকে সর্বদা বাংলাদেশের মানুষ তার পিতা এবং তার মাতার সাথে তুলনা করবে। এই তুলনা বড় কঠিন, যে কোনো ব্যক্তির জন্যই কঠিন। বাংলাদেশে যেটা বললাম, গত পঞ্চান্ন বছরে মাত্র নেতা নেত্রী জন্মেছেন, তাদের সমতুল্য হওয়া কঠিন কাজ, এবং সন্তান হলে আরো কঠিন কাজ। রবীন্দ্রনাথের একটা কবিতা আছে, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে শকতি। আজকে শহীদ জিয়া এবং বেগম জিয়ার পতাকা তারেক রহমানের হাতে ন্যস্ত হয়েছে। মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা জানাই, তিনি যেন সেই অবিস্মরণীয় পতাকা, সেই শক্তির পতাকা, সেই স্বাধীনতার পতাকা তারেক রহমানকে বহন করবার শক্তি দান করেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এবং আমরা প্রার্থনা করি যে তারেক রহমান যেন সেই পতাকা বহনে এইসব তেলবাজদের খপ্পরে না পড়েন, এইসব চাটুকারদের খপ্পরে না পড়েন, তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। বাংলাদেশের জন্য এটা একটা ক্ষতিকর দিক হয়ে দাঁড়াবে। তারেক রহমানকে ঘিরে এখন যে প্রত্যাশা তৈরি হয়েছে সেটি এই তেলবাজরা যেন ধ্বংস করতে না পারে এই জায়গাটায় আমি যেন তারেক রহমানের মনোযোগ আকর্ষণ করছি। ওনার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, ওনার তো আর এখন সেই সময় নাই যে ফেসবুক ইউটিউব দেখবেন, ওনার শুভাকাঙ্ক্ষীরাও যদি ওনাকে একটু অবহিত করেন, আমার মনে হয় যেন এটি তার রাজনীতির জন্য, তার I have a plan এই থিওরির জন্য অনেক বেশি কার্যকর হবে। কারণ তারেক রহমানকে এইসব চাটুকারিতার মাধ্যমে মিডিয়া সেল থেকে কারা এই সোশ্যাল ব্লেডের র্যাঙ্কিং এ ট্রাম্পকে পিছু পিছু হটে পিছু ফেলেছেন তারেক রহমান, এই জাতীয় নোট বা এই জাতীয় বিবৃতি কারা পাঠিয়েছে, তাকে তাদের বিরুদ্ধে আমি মনে করি কার্যকর ব্যবস্থা নেওয়া উচিত। অবশ্য যে পাঠিয়েছে সেই মাল কিন্তু দেশে নাই, সে মাল হাসিনা পালায় যাওয়ার পরে সে শরণার্থী হয়ে একটা দেশে ঢুকছে, আশ্রয় নিছে, সে আবার বিএনপির পদধারী নেতা, কিন্তু তার পদ আছে কিন্তু। সো এইসব দালালি, এইসব বাটপারদের হাত থেকে বিএনপিকে রক্ষা করতে হবে বাংলাদেশের রাজনীতি বা গণতন্ত্রের স্বার্থে। বিএনপির প্রতি আমার কোনো এক্সট্রা কোনো প্রেমও নাই, বিএনপির আমার এক্সট্রা কোনো আবেগও নাই। আমার আবেগ আমার বাংলাদেশের জন্য, আমার আবেগ আমার দেশের মানুষদের জন্য। একজন সাংবাদিক হিসেবে যতটুকু আমি অতীতে করেছি, বর্তমানেও করার চেষ্টা করছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও করব। আপনারা যেটাই বলেন, বিএনপির বট বাহিনী যতই গালাগালি করুক, বিএনপির পাঁচাটা কুকুরগুলো যত কথাই বলুক, কিছুই যায় আসে না। আমি আমার স্টাইলে কাজ করব। দর্শক, এই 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইনফরমেশনগুলো দয়া করে আপনারা লাইক, শেয়ার, ফলো করে ছড়িয়ে দিন। এবং আমার মনে হয় যেন বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, আমাদের একটি জনগণের ভোটে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন খুব প্রয়োজন। সেই নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার জন্য সবাই যার যার জায়গা থেকে সচেষ্ট থাকুন। কোনো ধরনের চোখ রাঙানি, কোনো ধরনের ক্ষমতার আত্মম্ভূতি যেন আমরা না দেখি। বিএনপির অনেক নেতা অনেক জায়গায় হুমকি ধমকি দিচ্ছেন, সেই জায়গাগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, সেই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং একটা বিষয় বলতে চাই, বাংলাদেশ বা পৃথিবী এখন দুই হাজার এক সালে নাই, পৃথিবী এখন দুই হাজার ছাব্বিশ সালে, মাঝখানে কিন্তু পঁচিশটা বছর পার হয়ে গেছে। দুই হাজার একের রাজনৈতিক কৌশল, দুই হাজার একের মিডিয়া কৌশল, দুই হাজার একের কোনো কিছু, দুই হাজার একে কিন্তু এই বর্তমান সময়ের মতো সোশ্যাল মিডিয়া এত শক্তিশালী ছিলই না, বলা চলে ধরেন টেন পার্সেন্ট ছিল, আর এখন এটি hundred percent, hundred over. So এখন এই জায়গাগুলোতে যদি আপনি সতর্ক না থাকেন, এই জায়গাগুলো যদি আপনি স্ট্রিক্টলি নিয়ন্ত্রণ না করেন, সে পুরাতন হাসিনার স্টাইলে যদি তেলবাজরা ঘিরে ধরে, পদক, সম্মান, অমুককে ছাড়িয়ে গেছেন, তমুককে এই হয়েছেন, আপনি তো মহান, আপনি তো আহ পীর সাহেব, এসব করলে আপনার জনাব তারেক রহমান আপনি ধ্বংসের মুখে পর্যবসিত হবেন। এবং আমরা চাই না যে আমাদের একজন সম্ভাবনাময় নেতা, যিনি ধরেন আপনার সবচেয়ে বড় কৃতিত্ব যদি আমি বলি যে গত ষোলো বছরে হাসিনা বিএনপিকে ভাঙার যে আপ্রাণ চেষ্টা করেছে, সেই জায়গাটায় মানে বিএনপির ভেতরে কি বলবো, বুড়িয়া বিশ্বাসঘাতক, বৃদ্ধ বিশ্বাসঘাতক, তরুণ বিশ্বাসঘাতকের অভাব নাই। এই সকল কিছুর মধ্যেও আপনি যেভাবে দলকে ভাঙার হাত থেকে রক্ষা করেছেন, ইউনাইটেড রেখেছিলেন, সেটি আপনার নেতৃত্বের একটা বড় কোয়ালিটি আমি বলবো। সেই জায়গাটায় আমি মনে করি যে এইসব তেলবাজরা আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, কিন্তু তারপরও এক ধরনের সতর্কতা, এক ধরনের মনোযোগ আকর্ষণের জন্য আজকের এই অনুষ্ঠান। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ।